আমার ব্যাগ, আমার ব্যাগটা, আমার ব্যাগটা।
প্রবাসীকে হয়রানির কারণে এবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাহিনীর সদস্যদের সরিয়ে নিতে আইনি নোটিশ দেওয়া হয়েছে। বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, অর্থ মন্ত্রণালয়ের সচিব, বিমান বাহিনীর প্রধান সহ ৮ জনকে নোটিশ দেওয়া হয়। রোববার রেজিস্ট্রি ডাকযোগে সুপ্রিম কোর্টের আইনজীবী সিদ্দিকুল্লাহ মিয়া এই নোটিশ পাঠান। নোটিশে এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়নকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা ও আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে দায়িত্ব ফিরিয়ে দিতে বলা হয়। একই সঙ্গে বিমানবন্দর থেকে বিমান বাহিনীর সদস্যদের প্রত্যাহার, বিমান বাহিনীর সদস্য কর্তৃক গত ৮ জানুয়ারি নরওয়ের নাগরিক সাইদুদ্দিনকে হেনস্থার ঘটনা তদন্ত, স্বর্ণ, মাদক ও মানব পাচার প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ এবং রেমিটেন্স যোদ্ধাদের জন্য বিমানবন্দরের ভেতর বাইরে বিশেষ নিরাপত্তা সুবিধা নিশ্চিত করতে বলা হয়েছে। নোটিশ পাওয়ার পর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে অনুরোধ জানানো হয়েছে। অন্যথায় এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও নোটিশে উল্লেখ করা হয়েছে। কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।